ওই নামাজ রোজা করছে কাজা আজকে কত ছেলে, আর আজান হলে নামাজ ভুলে ফ্রি ফায়ার খেলে। নামাজ রোজা করছে কাজা আজকে কত ছেলে, আজান হলে নামাজ ভুলে ফ্রি ফায়ার খেলে। কলির মেয়ে ফ্যাশন দিয়ে চলে বেপর্দায়, নারী হয়ে পুরুষ যে ঘোরে সব রাস্তায়। ওরে নাদান সঙ্গে তোরা মরণ পরে পড়বি ধরা, ওরে নাদান সঙ্গে তোরা মরণ পরে পড়বি ধরা, তোদের বুকের হাড় কবর ভাঙবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে। নামাজ রোজা করছে কাজা আজকে কত ছেলে, আজান হলে নামাজ ভুলে ফ্রি ফায়ার খেলে। নামাজ পড়ার কথা বলে থাকিস চুপটি করে, ইউটিউবে আর ফেসবুকে আছিস তোরা পড়ে। ফোনটা হাতে দিনে রাতে থাকিস সদা ব্যস্ত, নিজের ভুলে হয়ে গেলি শয়তানেরই দোস্ত। ওরে ছেলে শুনছে তোরা মরণ পরে পড়বি ধরা, ওরে ছেলে শুনছে তোরা মরণ পরে পড়বি ধরা, তোদের বুকের হাড় কবর ভাঙবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে। টিভি খুলে সিরিয়ালে মেতেছে বোনেরা, কোরআন ভুলে নামাজ ছেড়ে মডার্ন সাজে এরা। টিভি খুলে সিরিয়ালে মেতেছে বোনেরা, কোরআন ভুলে কোরআন ভুলে নামাজ ছেড়ে মডার্ন সাজে এরা। কালো মেয়ে কলব জিতে হয়ে যাচ্ছে ফর্সা, ফ্যাশন দিয়ে মাথার চুলে বানায় পাখির বাসা। ওরে মেয়ে সঙ্গে তোরা মরণ পরে পড়বি ধরা, ওরে মেয়ে সঙ্গে তোরা মরণ পরে পড়বি ধরা, তোদের বুকের হাড় কবর ভাঙবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে। শেষ কথায় কবি আমি হাকিম সাহেব কি বলছে শুনুন। এম গে হাকিম বলছে সবার মরতে একদিন হবে, এম গে হাকিম বলছে একদিন মরতে সবার হবে, গাড়ি বাড়ি টাকা কড়ি ধরাই রবে পড়ে। এম গে হাকিম বলছে একদিন মরতে সবার হবে, গাড়ি বাড়ি টাকা কড়ি ধরাই রবে পড়ে। টাকার জোরে গর্ব করে করিস বাহাদুরে, দুষ্টু শয়তান তোদের ইমান করছে দেখো চোরে। ওরে নাদান সঙ্গে তোরা মরণ পরে পড়বি ধরা, ওরে নাদান সঙ্গে তোরা মরণ পরে পড়বি ধরা, তোদের বুকের হাড় কবর ভাঙবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে।
ওই নামাজ রোজা করছে কাজা আজকে কত ছেলে, আজান ভুলে নামাজ হলে শ্রী আজান হলে নামাজ ভুলে ফ্রি ফায়ার খেলে। নামাজ রোজা করছে কাজা আজকে কত ছেলে, আজান হলে নামাজ ভুলে ফ্রি ফায়ার খেলে। কলির মেয়ে ফ্যাশন দিয়ে চলে বেপরদায়, নারী হয়ে পুরুষ যে ঘোরে সব রাস্তায়। ওরে নাদান সঙ্গে তোরা মরণ পরে পড়বি ধরা, ওরে নাদান সঙ্গে তোরা মরণ পরে পড়বি ধরা, তোদের বুকের হাড় কবর ভাঙবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে।